রাজ্যের মহিলাদের জন্য বিরাট সুখবর, এবার বাড়তে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। বিরাট ঘোষণা সরকারের। তবে কত টাকা বাড়ানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে? চলতি মাসে কবে ঢুকবে এই টাকা? পনেরোশো, আঠেরোশো না দু হাজার? কত টাকা ঢুকবে আপনার অ্যাকাউন্টে? যাদের এখনও কোনো টাকা ঢোকেনি তারা কোথায় এবং কাদের সাথে যোগাযোগ করবেন জানতে পারবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে ব্যাপক জল্পনা। পুজোর উপহার হিসেবে চলতি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা হাজার থেকে বারোশো অথবা পনেরোশো থেকে দু হাজার টাকা হতে পারে। যাদের টাকা এখনও ঢোকেনি তারা দ্রুত অফিসিয়াল পোর্টালের স্ট্যাটাস চেক করুন। যদি পেমেন্ট স্ট্যাটাস অ্যাপ্রুভড থাকে তবে খুব দ্রুত আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। প্রয়োজনে আপনার নিকটস্থ দুয়ারে সরকার ক্যাম্পে যোগাযোগ করুন। যদি কোনো উপভোক্তার টাকা না ঢোকে তবে তারা উল্লেখিত হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন সংবাদ মাধ্যমে জল্পনা চলছে যে সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকার পরিবর্তে পনেরোশো এবং তপশিলি মহিলারা বারোশো টাকার পরিবর্তে আটশো টাকা পেতে পারেন। তবে এটি শুধুমাত্র জল্পনা, সরকারের পক্ষ থেকে এখনও কোনো নিশ্চয়তা করা হয়নি। যদিও সরকার থেকে এখনও কোনো চূড়ান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়নি, তবে এই পরিবর্তন নিয়ে আলোচনা তুঙ্গে। অক্টোবর দু হাজার পঁচিশে মাসিক ভাতার পরিমাণ বৃদ্ধির কোনো নিশ্চিত সরকারি বিজ্ঞপ্তি এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি। ফেব্রুয়ারির দু হাজার পঁচিশের বাজেট পেশের সময়ও ভাতার পরিমাণ বাড়ানো হয়নি। এই প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে কোনো নতুন অফিসিয়াল ঘোষণা এলে আমরাই প্রথম জানাবো। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট দ্রুত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। ধন্যবাদ।